দর্শক, বার্তা টোয়েন্টি ফোর লাইভ আপনারা দেখছেন, শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের গেট গেটের যে তালা রয়েছে সেটি ভেঙে কিন্তু এখন সকলেই ভিতরে প্রবেশ করছেন। আমরা দেখছি যে তারা পুলিশ এবং সেনাবাহিনীর বাধায় কিন্তু তারা দুই ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন এবং তারা সামনে অবস্থান নিয়েছিলেন। আমরা দেখছি শিক্ষার্থীর একাংশ কিন্তু তারা গেট টপকিয়ে উপরে উঠে এবং পরবর্তীতে তারা তালা ভেঙে কিন্তু এখন সচিবালয়ের ভিতরে প্রবেশ করছে। দর্শককে জানিয়ে রাখতে চাই যে শিক্ষার্থীরা আমরা দেখছি তারা যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তাদের আন্দোলন কর্মসূচি। দর্শক, যেমনটি আপনারা দেখছেন, শিক্ষার্থীরা কিন্তু এখন সচিবালয়ের ভিতরে অবস্থান করছেন। দর্শক, যা আপনাদের দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু ভিতরে প্রবেশ করছে এবং যেমনটা আমরা দেখছি পুলিশ, যারা পুলিশ সদস্য রয়েছে তারা এখন ভিতরে প্রবেশ করছে এবং সকলকে এখান থেকে বের করার কিন্তু চেষ্টা করছে। আমরা দেখছি যে পুলিশের যারা সদস্য রয়েছে তারা কিন্তু এখান থেকে সকলকে বের করার চেষ্টা করছে। দর্শক, আপনারা যেমনটি দেখছেন, শিক্ষার্থীরা কিন্তু এখন সচিবালয়ের ভিতরে অবস্থান করছে এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে আছেন এবং দেখেন লাঠি সরাসরি। দর্শক, যেমনটি দেখছেন আপনি।